হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। নিউ কালেকশন বিডির পক্ষ থেকে স্বাগতম। খুব সুন্দর একটা পাকিস্তানি ডিজাইনের মাস্টার কপি যেটা আর কি, খুব সুন্দর চারটা কালার, একই ডিজাইনের চারটা কালার, খুব গর্জিয়াস ড্রেস আপনারা আজকে আমাদের কাছ থেকে দেখতে পারবেন। আর প্রাইস কিন্তু অনেকটাই ডিসকাউন্ট বলতে পারেন বা অনেকটা সস্তায় পাবেন আপনারা আমাদের কাছ থেকে। ফুল ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। এই চারটা ড্রেস খুলে খুলে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এক পিসও নিতে পারবেন, আর যারা ব্যবসা করার জন্য নেবেন তারা কিন্তু টোটালি চারটা ড্রেসের চার কালার নিয়ে নেবেন। যা খুব বেশি কথা বলবো না, এই ড্রেসগুলো আমি আপনাদের খুলে দেখিয়ে দিচ্ছি। অতি ফার্স্টে যে কালারটি দেখাচ্ছে ব্লু কালার, এটা কিন্তু নিচের অংশটি মানে দামানের অংশটি, কাজের ফিনিশিংটি আপনারা দেখেন, দেখার মতো, কিন্তু খুব দেখার মতো কিন্তু আপনার ফিনিশিং। আর এ হলো ফুল ড্রেসটি, এ হলো ফুল ড্রেসটি। এই যে দেখেন, এটা কিন্তু একটু টার্সেল করে দেওয়া আছে এবং সুতার কাজ করে দেওয়া আছে, খুব সুন্দর পায়েল দেওয়া আপনার। আর এটা হলো দুই সাইডে থাকবে, দুই সাইডে কাজের ফিনিশিংটি দেখেন আপনারা, লাক্সারি শিফন টাইপের কাপড়টি আপনার। এ হলো ফুল ড্রেসটি। ভালো লাগলে স্ক্রিনশট, ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি। এখানে হলো হাতাটা, সেমিসটি কিন্তু ভিতরে ফিক্সড করে দেওয়া থাকবে। এটা হলো সালোয়ারটি, সালোয়ার কাপড়টি থাকবে স্যান্টন কাপড়ের। আর এটা হলো ওড়নাটি, ওনার উল্টো দেখাচ্ছেন মামা, ওনার সোজা করে দেন, উল্টো হয়ে গেছে। হ্যাঁ, এ হলো ওড়নাটি। ওনার কাজের ধরনটি দেখেন আপনারা, কাপড়টি দেখলে বুঝতেছেন কতটা নাইস। চলে গেলো এক ফার্স্টে একটি কালার। এটা ড্রেস চারটা কালার হয়, চারটা ড্রেসই দেখার মতো। আপনারা চাইলে এক পিসও নিতে পারবেন অথবা দুই পিসও নিতে পারবেন, অথবা চার কালার চার পিসও নেবেন। যারা ব্যবসা করার জন্য নেব তারা চার কালার চারটা নিয়ে নেবেন। ওয়াও, খুব নাইস। দেখেন এখন বর্তমান সময় যে আলোচিত একটা কালার, ড্রাগন কালার, এই কালারটি হলো নতুন কালার, খুব সুন্দর নতুন কালার। এই ফুল ড্রেসটি দেখলে আপনার দামানের অংশটি দেখলে বুঝতেছেন কত গর্জিয়াস একটি ড্রেস, 4 পিস। এ হলো ফুল ড্রেসটি। প্রত্যেকটা ড্রেসের গলা কিন্তু টার্সেল করে দেওয়া থাকবে, তবে টার্সেলগুলো আলাদা বসানো, চাইলে আপনি খুলে ফেলতে পারবেন অথবা একটু গর্জিয়াসও করতে পারবেন। সেমসটি ভিতরে দেওয়া থাকবে। এখানে হলো সালোয়ারটি থাকবে, এটা হলো ওড়নাটি। ভালো লাগলে স্ক্রিনশট, ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, স্ক্রিন দেওয়া নাম্বারটি যোগাযোগ করবেন অথবা ভিডিও শেষে দোকানে অ্যাড্রেসে দিলে দোকানে চলে আসবেন। ওড়নাটি একবার ফ্রি সাইজ, অনেক চড়া ওড়না, কাজের ধরনও খুব সুন্দর। চলে গেলো আমাদের দুইটা কালার, চারটা কালার থেকে চলে গেল খুব একটা স্ট্যান্ডার্ড কালার, ল্যাভেন্ডার কালার। অনেক আপুদের খুব পছন্দের একটি কালার। আপনার কালারটি দেখলেই বুঝতেছেন কতটা সুন্দর, কতটা নাইস। কাজের প্যাটার্ন, কাজের ধরন এদের খুবই সুন্দর, জমট বাঁধা কাজ করা, খুব দারুণ কাজ করা, খুবই নাইস। ম্যাচিং কালার সুতা দেওয়া, ম্যাচিং কালার সিকোয়েন্স দেওয়া, গলাতে টার্সেল করা, গলার কাজটাও কিন্তু ফিক্সড, আলাদা বসানো, একদম ফাইনালি করা। আর প্রাইসের কথাটি এখন আমি আপনাদেরকে বলে দিব, দয়া করে কেউ কিন্তু বার্গেনিং করবেন না। সর্বনিম্ন যে প্রাইসটা, এই প্রাইসটা পাবেন আপনারা আমাদের কাছে। প্রাইস পাবেন মাত্র এটা 1950 টাকা। এই ড্রেস কিন্তু বিভিন্ন জায়গায় মানে 3500 3800 টাকা সেল হয়, যেহেতু আমরা এগুলো হোলসেল করি, আমাদের হোলসেল মূল্যে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1950 টাকা। এটা হলো দোপাট্টার অংশটি, খুব নাইস। কাজের ধরনটি আপনারা দেখেন, ল্যাভেন্ডার কালার। ওকে ফাইন, চলে গেলো আমাদের চারটা কালার থেকে তিনটা কালার চলে গেলো এই ভিডিও। সর্বশেষ যে কালারটি আসতেছে, সর্বশেষ কালার, সর্বশেষ ডিজাইন। এটার পরে কোনো কালার থাকবে না, এটার পরে কোনো ডিজাইন থাকবে না। ওয়াও, কলিজা কালার, প্রত্যেকটা কালার মানে এতটা নাইস, কাজের অংশটি, কাজের ডিজাইনটি খুব সুন্দর, খুব সুন্দর। আপনি কিন্তু অর্ডার দিন নিয়ে নেবেন, মানে যার যে কালারটি ভালো লাগে স্ক্রিন দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করবেন। খুব সুন্দর কালার ডিজাইন, খুব সুন্দর আপনার মানে কি বলবো, কালারগুলো বিশেষ করে, আর কন্ট্রাস্টগুলো তো একদম দেখার মতো। চলে গেলো আমাদের চারটা কালার, এটা হলো সর্বশেষ কালার। এখানে সালোয়ার সেমিস কিন্তু একদম স্যান্টন কাপড়ের, মানে সবচেয়ে দামি যে কাপড়টা বর্তমান সময়ে। এটা হলো দোপাট্টার অংশটি, খুব নাইস। যাক, আর বেশি কথা বলবো না, এখন আমাদের ভিডিওটি শেষ হয়ে গেল। ভিডিওটি শেষ করার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা আপনি কীভাবে আসবেন আমি বলে দিচ্ছি, আমার দোকানের অ্যাড্রেসটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এ হলো আমাদের দোকানের অ্যাড্রেস। অ্যাড্রেস হলো ঢাকা এলিফেন্ট রোড, সুভাষতলা, সুভাষতলা তৃতীয় তলা, 220 201 নম্বর দোকান, দোকান আমরা একে বিজনেস সেন্টার। এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, নাম্বারটি হলো 01749943885। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।